সিনেমা নিয়ে সিনেমার ২-৩টা এখনো সাইনিং জাস্ট হবে রিসেন্ট। আর যেগুলো আমার পাইপলাইনে আছে, বেসামাল, তারপর সংসার, জানরে, দুই মা, বন্ধু তুই আমার, ৫টা মুভি পাইপলাইনে। বেশ কিছু নাটকে কাজ করছি, বাট কয়েকদিন কাজ করতে পারিনি আমার হাউসের কাজের জন্য। আর হচ্ছে এখন কিছু নাটকে কাজ করছি, কিছু নাটকে শিডিউল দেওয়া আছে। ঈদের আগ পর্যন্ত ৪-৫টা সিঙ্গেল নাটকে অলরেডি আমার শিডিউল দেওয়া আছে। আর এছাড়া আমি বিভিন্ন পার্লারের শ্যুটগুলো করছি, ব্রাইড শ্যুট, আর বিভিন্ন পাকিস্তানি লোক, লাইক ইন্ডিয়ান লোক, এভাবে পার্লারের শ্যুটগুলো করছি, ড্রেস হাউজের কাজ করছি। তারপর ঈদের ইয়েগুলো এখনো শুরু হয়নি, বাট শিডিউল নিয়ে রেখেছে যে বিভিন্ন চ্যানেলের ঈদ স্পেশাল প্রোগ্রামগুলোর জন্য।
সিনেমা নিয়ে আপনার update কি?
সিনেমা নিয়ে সিনেমার ২-৩টা এখনো সাইনিং জাস্ট হবে রিসেন্ট। আর যেগুলো আমার পাইপলাইনে আছে, বেসামাল, তারপর সংসার, জানরে, দুই মা, বন্ধু তুই আমার, ৫টা মুভি পাইপলাইনে। আশা করি আগে হয়তো আমার ইয়েটা আসবে, বেসামালটা আসবে ঈদের হয়তো ১-২-৩ মাস মধ্যে হয়তো বেসামালটা আসবে।
এর মধ্যে নতুন কোনো সিনেমার প্রস্তাব পেয়েছেন?
হ্যাঁ, ২-৩টা মুভির প্রস্তাব, মানে হয়তো আমার ঈদের আগে শুট শুরু হয়ে যাবে, জাস্ট ২-১-এর মধ্যে সাইনিং সেরিমনিটা হয়ে যাবে, দেন হয়তো ঈদের আগে আমরা শুটে চলে যাব। অবশ্যই তখন জানাবো যে ছবিটা, কারণ সাইনিং না হওয়া পর্যন্ত তো জানিনি, মানে বলা ঠিক না।
এছাড়া আপনার কি ব্যস্ততা আছে?
এছাড়া আমার বাচ্চা আছে, হাজবেন্ড আছে, প্লাস হচ্ছে আমার পার্লার আছে, আর তো এই তো শুটিং।
নতুন করে আবার আপনি একটা ব্যবসায় নামলেন, সেটা হচ্ছে যে আপনি শুটিং হাউস দিয়েছেন, ওটা নিয়ে একটু বলেন।
হঠাৎ করে চিত্রনায়িকা কেন শুটিং হাউস দিল, মানে এটার
কারণটা কি?
প্রথমত আমি না কখনোই অনেক প্ল্যানিং করে কোনো কিছু করি না। আমার মাথায় যখন যেটা চাপে, যে আমার যখন মনে হয় যে না এটা আমাকে করতে হবে, তখন এটা আমাকে করতে হবে। রাত ১২টা বাজুক ১টা বাজুক, এটা আমার কাছে ম্যাটার করে না। যদি কোনো কিছু আমার মাথায় চলে আসে, জাস্ট আমাকে এটা করতেই হবে। জাস্ট লাইক ওইরকম শুটিং হাউসটা ওইরকম। আমার বর একটা শুটিংয়ের জন্য, তার নিজের চ্যানেলের জন্য শুটিংয়ের জন্য হাউস খুঁজে পাচ্ছিল না। দেন ও বললো দূর বাদ দাও তো, আমরা নিজেরা একটা ফ্লোর নিয়ে নেই, একটা হাউস দিয়ে দেই। তখন ওইভাবে প্ল্যান করে আমাদের একটা শুটিং হাউস, এই তো আমরা প্রায় ১-১.৫ মাস ধরে ওটার কাজ করলাম, পুরাটা ইন্টেরিয়র করে, লাইক অনেক মানে মানে পশ, মানে 5 স্টার ক্যাটাগরি যে টাইপের হয়, যেটা গতানুগতিক না, ওইভাবে একটা শুটিং ফ্লোর নিয়েছি, কাজ করেছি। আনাহিতা সুইট হোম নাম দিয়েছি। আর কি বলবো, এই তো আলহামদুলিল্লাহ বেশ ভালো চলছে। আশা করি আমাদের মিডিয়া রিলেটেড যারা আছেন আপনারা অবশ্যই চলে আসবেন আমার ওই শুটিং ফ্লোরে, অ্যাটলিস্ট কাজ হোক বা না হোক দেখে যান। আর এটা হচ্ছে আফতাবনগরে কে ব্লক ১ নম্বর রোড ১৩ নম্বর হাউস। আর আফতাবনগর এটা বটতলা মোড়, এটা খুবই প্রমিনেন্ট একটা জায়গা। এটা সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত, রাত ১২টা পর্যন্ত খুবই জমজমাট থাকে। আর ওই জায়গাটাতে অনেক কিছুই পাওয়া যায়, সো শুটিং এর জন্য অনেক সুযোগ সুবিধা থাকবে আশা করি।